ভাই, আমি তো 36 দিনে কোরআন এখানে নিচ্ছি, আমার এখানে আমি প্রতি 7 দিনে খতম করি। আমি আপনাদেরকে বলি উৎসাহের জন্য, আমি বুড়া মানুষ যদি পারি, আপনারা মিয়া জওয়ানরা পারবেন না কেন? আর কোরআন পড়তে গেলে বুড়া জোয়ান হয়ে যায়, বার্ধক্য থাকে না। কোরআন তার সংরক্ষণকারীকে তার মতো তার জন্য কি লাগবে সেরকম বানাই নাই কোরআনে। সে আমাকে নিতে চাচ্ছে তার অন্তরে, তাহলে তার তো এখন বার্ধক্য আছে, এটাকে তারুণ্য দিতে হবে। কোরআন দিয়ে দেবে আপনাকে। আপনার স্মৃতি দুর্বল, কোরআন বুঝবে যে সে তো নিতে পারছে না, তার স্মৃতি দুর্বল, তাহলে স্মৃতি বাড়াইতে হবে। আপনি গবেট, কোরআন আপনাকে স্মার্ট, ইন্টেলেকচুয়াল, বুদ্ধিজীবী বানাই দিবে, ধীশক্তি সম্পন্ন বানাই দিবে। আপনি কেমন হইতে হবে কোরআন নিতে গেলে, তেমন আপনারা বানাবে এই কোরআনে। আচ্ছা, আল্লাহ যে বলছেন আমি এই কোরআনকে একটু একটু করে নাজিল করেছি, আর কি ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি তার হেফাজতকারী, আমি হেফাজত করব, আমি হেফাজত করব। আমার গোলামেরা আছে, আমার বন্ধুরা আছে, এমন মায়া দিয়ে দেব কোরআনের প্রতি, ও পাগল ফাড়া হয়ে আমার কোরআনটা বুকে নেবে, সিনায় নেবে। সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশে 25 লক্ষ হাফেজ, আরো কোটি হাফেজ পাইপ লাইনে আছে। তাহলে আয়াতটি দেখা যায় আল্লাহ যে বলছেন যে আমি রক্ষা করব, এটা যে রক্ষিত হয়েছে সিনা সিনা, সে যেখানে আসছে, কোরআন আসছে যেহেতু সিনায়, সিনার মধ্যে, আরে ভাই লিখিত অবস্থায় তো আছেই, তার চেয়ে বড় হলো সে যেখানে আসছে ওখানেই আল্লাহ হেফাজত করবেন। হেফাজতটা করেছেন কিনা দেখা যায় তো। কদিন পরে রমজান আসলে সারা বাংলাদেশে হাফেজের বন্যা বয়ে যাবে, দেখবেন প্রত্যেক মসজিদে হাফেজ, ঠিক না? শুধু যে আমি আমার কোরআনের অক্ষর আয়াতগুলি হেফাজত করব এটা তো না, কোরআনের সমাজটাও তৈরি করে আমি দেখাবো যে দেখ আমার কোরআন কিভাবে থিওরিক্যাল ভাবে সিনায় আছে, বাস্তব রূপে সমাজে, রাষ্ট্রে, বাংলাদেশে, পৃথিবীতে আছে, দেখা মতো করে।